নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর পিছনের যে ব্যানার সেটা দেখে বুঝতেই পারছেন আজকে কোথায় এসেছি। হ্যাঁ, আমি এসে গেছি ডোমজুড় বইমেলা। যে বইমেলা ডোমজুড়ের বুকে 17 বছর ধরে হয়ে আসছে, এবছর 18তম বর্ষে পদার্পণ করেছে। সেই বইমেলার একদম মেন গেটের সামনে আছি। বইমেলায় ঘুরবো, জানবো বইপ্রেমীদের ভিড় কেমন দেখবো, আর কথা বলে দেখবো বইমেলার সম্পাদক। 20শে জানুয়ারি থেকে তো বইমেলা চালু হয়েছে, কেমন বুঝছে বইপ্রেমীদের ভিড় কতটা। আর আজকে শুনলাম আসবেন হচ্ছে এখানে dipsita dhar, সে কীরকম বইপ্রেমী, সে কি বলছে ডোমজুড় বইমেলা নিয়ে, সমস্তটা শুনে দেখব। চলুন।
নওজোয়ান হিন্দু মুসলমান, গায়ের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
এবারে ডোমজুড় বইমেলার যে সম্পাদক মানে বাপি ঠাকুর, ওনার সাথে কথা বলবো। বইমেলা শুরু হয়েছে 20 তারিখ থেকে, আজকে 25 তারিখ। বইপ্রেমীদের সাড়া কেমন পাচ্ছেন?
ব্যাপক সাড়া, প্রথম দিন থেকেই ব্যাপক সাড়া এবং উদ্বোধনের পর থেকে তো বহু মানুষ প্রতিদিনই 8 থেকে 10 হাজার মানুষ আসছেন। এবং যেটা ভালো দিক, আমাদের ভালো লাগার দিক, যে তারা আমাদের এন্ট্রান্স থেকে ঢুকে বাঁদিকটা হচ্ছে বইয়ের স্টল আর ডান দিকটা হচ্ছে আমাদের মঞ্চ। মানুষ ঢুকে কিন্তু প্রথম বাঁদিকটাতেই যাচ্ছেন, স্টলগুলোতে যাচ্ছেন এবং তারপর আসছেন মঞ্চের সামনে, তাদের অনুষ্ঠান দেখছেন। ফেরার সময় আমরা দেখতে পাচ্ছি আমাদের যে এক্সিট গেট, প্রায় প্রত্যেকের হাতেই একটা করে প্যাকেট এবং প্যাকেটে দুটো তিনটে চারটে পাঁচটা পর্যন্ত বই। তো এটা হচ্ছে একটা ভালো দিক, এটা আমাদের ভালো লাগা দিক।
এই যে টানা বইমেলা চলছে, এখনো পর্যন্ত আরো 3 দিন বাকি আছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, বিভিন্ন সমস্ত কিছু, রক্তদান শিবিরও আছে নাকি?
হ্যাঁ, শেষ দিন আমাদের এটা পরম্পরা যে প্রতি বছর বইমেলার শেষ দিন আমরা শতাধিক মানুষের রক্তদানের একটা শিবির করি। এখানেও সেই রক্তদান শিবির এবারেও হবে। আগামী 28শে জানুয়ারি সকাল 10টা থেকে রক্তদান শিবির হবে এবং বহু মানুষ রক্তদান করবেন। এবং আমরা অন্যান্যরাও যারা রক্ত দিতে চান তাদের আপনাদের মাধ্যমে আমরা আবেদন জানাচ্ছি সকাল 10টার মধ্যে বইমেলা প্রাঙ্গণে চলে আসার জন্য।
আজকে বইমেলা এসে উপস্থিত হয়েছে dipsita dhar. Dipsita দি, কেমন লাগছে বইমেলা সম্পাদক হিসেবে আপনার?
ভীষণ ভালো লাগছে। dipsita তো খুব গুণের মেয়ে, খুব গুণী মেয়ে, ভালো মেয়ে, খুব ভালো বলে, নাচে, গান করে। তার মতো গেস্ট বলবো না, আমাদের সে বইমেলার খুব কাছের পরিবারের মানুষ, সে এসেছে, আমরা ভীষণভাবে আহ্লাদিত, আমরা খুব আনন্দিত।
হ্যাঁ, আর মাত্র কয়েকটা দিন থাকবে এই বইমেলা, আবারও একটা বছরের অপেক্ষা। এখনো যে সমস্ত বই প্রেমীরা এই বইমেলা আসেনি তাদের উদ্দেশ্যে কি বার্তা?
বলবো যে এটা একটা সুযোগ, কারণ ডোমজুড় বইমেলা হচ্ছে ডোমজুড়ের মহোৎসব। ডোমজুড়ের মানুষ সারা বছর অপেক্ষা করে থাকেন এই বইমেলার জন্য। এ তো দেখছেন যে এই বইমেলায় এই মাঠে যা প্রোগ্রাম হয় সব বিনা টিকিটে হয়, কিন্তু টিকিট কেটে মানুষ দেখুন লাইন দিয়ে ঢুকছে। এবং এখন ডোমজুড় মাঠে প্রায় 4 থেকে 5 হাজার দর্শক কিন্তু অলরেডি ঢুকে পড়েছেন। রাত 10টা পর্যন্ত মানুষ কিন্তু খালি আসবেনই, প্রতিদিনই 8-10 হাজার মানুষ আসবেন এবং এটা ডোমজুড়ের মানুষের কাছে একটা উৎসব।
আজকে ঘুরতে ঘুরতে ডোমজুড় বইমেলায় দিদির সাথে দেখা, দেখে বুঝতেই পারছেন কোন দিদির কথা বলছি। কেমন আছো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি। প্রথমেই তো নতুন বছরের শুভেচ্ছা তোমাকে।
তোমাদেরকেও সবাইকে, তোমার দর্শক যারা দেখছে তাদেরকেও নববর্ষের শুভেচ্ছা।
হ্যাঁ, এবছর প্রথম তুমি ডোমজুড় বইমেলা এলে। এই বইমেলা 17 বছর ধরে হয়ে আসছে, এবছর 18 বছর। প্রথম দিন এসে মানে প্রথমবার এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এর আগে আমার বাড়ির লোকজন বহুবার এসেছেন এবং এই অঞ্চলের মধ্যে অন্যতম পুরনো বইমেলার মধ্যে একটি ডোমজুড় বইমেলা। আমাদের এই ডোমজুড়বাসী হিসাবে, এই অঞ্চলের মানুষ হিসাবে ভালো লাগে যেরকম একটা ট্র্যাডিশন, এরকম একটা ঐতিহ্য আমরা বাঁচিয়ে রাখতে পেরেছি। আজকেও যে সমস্ত গুণী মানুষদের সঙ্গে দেখা হলো, আর তারা তাদের কথা বললেন, তাদের মধ্যে কেউ শিল্পী, কেউ সাহিত্যিক, কেউ নদীকর্মী, কেউ এখানে আবৃত্তি করলেন। আমার মনে হলো যে এই সুস্থ সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার তো একটা খুব কঠিন বিষয়। এই আজকের দিনে সমস্তটাই যখন ব্যবসা হয়ে যাচ্ছে, সমস্তটাই যখন টাকা পয়সার ব্যাপার হয়ে যাচ্ছে, তার বিপরীতে আমরা এখানে যে এই সুস্থ সংস্কৃতির চাষ করতে পেরেছি এবং তারতে একজন হয়ে আমি যে সামিল হতে পেরেছি, এটা আমার কাছে খুব গর্বের, খুব আনন্দের।
হ্যাঁ, মঞ্চে তো তোমার গানও শোনা গেল শেষ মুহূর্তে,
যে গানের একটা দুটো শব্দ আমি প্রথমে এদিক ওদিক করে ফেলেছিলাম, পরে মনে পড়েছে। আমি যে কথা আগেই বলে দিই সব জায়গায় যে আমি গায়িকা নই, আমাকে কিছুটা বলতে গেলে বাধ্য হয়ে গান করতে হয়। ফলে যারা বাধ্য হয়ে গান করেন তাদের এদিক ওদিক ভুল হতে পারে, সেই ভুলটা আমি করেছি।
কিন্তু গানের তো ফ্যানও হয়ে গেছে অনেকে।
অনেকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন তাদের জন্যই আসলে আমি একটু আরো ভালো করে গান গাওয়ার চেষ্টা করি, ভুল ত্রুটি যাতে না হয়, কিন্তু তবু হয়ে যায় মাঝে মাঝে।
বই প্রেমীদের কি বলবে?
আমি তো বলছি, আমরা সব জায়গায় যে কথা বলি যে বই আমাদের সবার প্রথম বন্ধু। আমার ছোটবেলায় বা রাত্রিবেলা ঘুম পাড়ানোর জন্য আয়দার বাবা মা গান করতেন, গল্প বলতেন, এবং যখন আরেকটু বড় হয়ে গেছি তখন গল্পের বই। গল্পের বই না পড়ে আমি ঘুমাতে যেতাম না। আমাদের একটা পাবলিক লাইব্রেরি ছিল পশ্চিম পাড়ায়, নিশ্চিন্দা সাধারণ গ্রন্থাগার, তার আমি মেম্বার ছিলাম। এবং আমার আর আমার বড়দাদুর মধ্যে কম্পিটিশন চলতো কে কত আগে বই পড়ে নতুন বইটা নিয়ে আসতে পারে। আমি চাইবো আমার প্রজন্মের ছেলেমেয়েরা, তার পরবর্তী প্রজন্মের যে ছেলেমেয়েরা যারা বই পড়ছে না, যারা খালি ওই ডিজিটাল স্ক্রিনে আটকে থাকছে, আমরাও সেই অপরাধের অংশীদার। আমি চাইবো আমরা সবাই যেন আরো বেশি করে বই পড়ি, বই পড়াই, বই উপহার দিই, যাতে বইয়ের যে কালচার, বইয়ের যে সংস্কৃতি সেটা বেঁচে থাকে। গায়ের নওজোয়ান হিন্দু মুসলমান, গায়ের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বই মিলিয়া মুর্শিদি গান, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গায়ের নওজোয়ান হিন্দু মুসলমান, গায়ের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ওই সুন্দর দিন যেন ফিরে আসে, আমরা সবাই যেন আনন্দে, ভালোবাসায়, সুখে, সম্প্রীতিতে থাকি, এই আশা ভরসা রেখে আমার কথা শেষ করলাম। নমস্কার।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, domjur, howrah. আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন। @quickly.com। ঘর হোক অথবা ইলেকট্রনিক্স জিনিস, ফার্নিচার হোক বা যাবতীয় জিনিস কেনা অথবা বেচার জন্য আজই চলে আসুন @quickly.com। সম্পূর্ণ বিনামূল্যে বিজ্ঞাপনের দ্বারা আপনার ব্যবসাকে বৃদ্ধি করতে পারেন। কেনা হোক বা বেচা, সবই দ্রুততার সাথে করুন আমাদের ওয়েবসাইটে। আজই সম্পূর্ণ বিনামূল্যে সাইন আপ করুন @quickly.com।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।
এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।